আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। যদি আপনারা সঠিক নিয়মে হাঁস পালন করতে পারেন ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তবে হাঁস পালন করে কিন্তু অনেকেই সর্বশান্ত হয়ে যায়, অনেকে আবার কিন্তু লাভবান হতে পারে। তা আপনারা আশা করি যে হাঁস পালন সঠিক নিয়মে করবেন, ইনশাল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন। কারণ হাঁস পালন অল্প পুঁজিতে অল্প টাকা ইনভেস্ট করে অল্প দিনই মোটামুটি আপনি একটু বেশি পরিমাণে লাভ করতে পারবেন। আপনি যদি 100 হাঁস পালন করেন, সেখানে যদি আপনার সব মিলে 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করেন, তার মানে দেখবেন সেখান থেকে ইনশাল্লাহ আপনি বেশ ভালো টাকায় আপনি আর্ন করতে পারবেন। এই জন্যই হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। তবে এটা হচ্ছে আপনার বুঝে শুনে হাঁস খামারে আসবেন এবং হাঁস খামারে আসার পরে আপনারা বুঝে শুনে হাঁসের খামারটা আপনার পরিচালনা করবেন। শুধু আপনারা ইউটিউবে বিভিন্ন প্রমোশনাল ভিডিও দেখে আপনারা হাঁস পালন করতে আগ্রহী হবেন না। আপনারা হাঁস পালন করার জন্য আপনার আশেপাশে বা নিকটস্থ কোনো খামারে আপনারা যোগাযোগ করবেন, সেখানে একদম প্রান্তিক খামারিদের সাথে কথা বলবেন। হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি, হাঁসের চিকিৎসা, হাঁসের খাদ্য খাবার, হাঁসের যত্ন, অর্থাৎ একবারে খামার ব্যবস্থাপনা সম্পর্কে A to Z আপনারা তাদের সাথে কথা বলবেন। তারপরে আপনারা বিশেষ করে ডিম উৎপাদন থেকে শুরু করে ডিম বিক্রি এবং ডিম বিক্রি করতে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, এই বিষয়গুলো আপনারা খামারিদের সাথে একটু কথা বলে তারপরে আপনারা হাঁসের খামারে আসবেন। কারণ হাঁস খামারে আসলে কিন্তু হাঁসের দুইটা রোগ আছে, একটা হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা। হুটহাট করে কখন চলে আসবে আপনার খামারে আপনি কখনোই টের পাবেন না। এই জন্য প্রাক আপনার কিছু প্রস্তুতি আছে যেগুলো নিলে আল্লাহর রহমতে আপনার এগুলো আর হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আপনি যদি ডাক প্লেগের সঠিক সময় সঠিক ভ্যাকসিনগুলো দিয়ে রাখেন তো ইনশাল্লাহ আপনার ডাক প্লেগ হওয়ার সম্ভাবনা আর থাকেই না ইনশাল্লাহ। আর যদি আপনি ডাক প্লেগের ভ্যাকসিন না দেন তারপরও চলে, তবে কখন হয় এটা বলা যায় না। আর ডাক কলেরা, অনেকে ডাক কলেরা ভ্যাকসিন দেয়, দেন না, তারপরেও প্রাক প্রস্তুতি নিয়ে রাখা ইনশাল্লাহ ভালো। কারণ আপনি যদি ডাক কলেরা ভ্যাকসিন দিয়ে রাখেন তা ইনশাল্লাহ আপনার খামারে তেমন কোনো প্রবলেম হবে না। আপনি ডাক প্লেগের ভ্যাকসিন দিয়ে রাখবেন, ডাক কলেরা ভ্যাকসিন দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার খামারে ডাক প্লেগ, ডাক কলেরা কোনোটা ইনশাল্লাহ আসবে না। আর তারপরেও অনেক সময় কিন্তু ডাক প্লেগ, ডাক কলেরা ভ্যাকসিন দেওয়ার পরেও যাদের খামারে এরকম সমস্যা হয়, আপনারা দেরি না করে দ্রুত করে আপনারা নিকটস্থ পশু হাসপাতালে যাবেন, ডাক্তারদের সাথে পরামর্শ করবেন, করে আপনারা ওষুধ দেবেন। যাই হোক, আপনারা হাঁস খামারে আসতেই পারেন, অল্প টাকা দিয়ে আপনারা হাঁসের প্রজেক্টে আসবেন, ইনশাআল্লাহ আপনারা বেশি টাকা লাভ করতে পারবেন। তবে আপনার খামার ব্যবস্থাপনা সঠিক করতে হবে। আপনার খাদ্য খাবারটা বিশেষ করে এটা হলো আপনাকে আপনার নিজের মতো করে করতে হবে। শুধু যদি আপনি ধান, গম বা আপনার ফিড যে কোনো একটা খাবার নির্দিষ্ট করে ওইভাবে খাওয়াই যান, তাহলে কিন্তু আপনি একটা বিরাট আকার একটা ধরা খাবেন। আপনি যদি কোনো কিছু না পারেন, যদি মনে করেন যে আপনার হাঁসের ডিম পাড়তে যে আপনি অন্য অন্য খাবার আনতে পারতেছেন না, তাহলে আপনি কি করবেন, একবারে লেয়ার ওয়ানটাই দিয়ে দেবেন। যে কোনো কোম্পানির লেয়ার ওয়ান দিয়ে দেবেন, তাতে ইনশাল্লাহ আপনার মোটামুটি ডিমের পার্সেন্টেজ 80 থেকে 90%-এর কাছাকাছি থাকবে। আর তার সাথে কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলোর কথা আমি তো প্রত্যেকটা ভিডিও উল্লেখ করি যে আমি কী কী মেডিসিন উল্লেখ খাওয়াই, যেমন ন্যানোক্যাল সি, রানাজাইম CS, তারপরে আপনার আছে ইসেল, জিঙ্ক, এই ওষুধগুলো কিন্তু আমি মোটামুটি এর সাথে প্রয়োগ করে রাখি। আরও কিছু কিছু ওষুধ আছে যে অ্যান্ডোরেন, তারপরে আপনার অ্যাক্টিভেট 97, এই ওষুধগুলো আমি এদের সাথে প্রয়োগ করি। তার সাথে দিয়ে হলো বিশেষ করে protein, Excel plus, DCP plus, অর্থাৎ প্রোটিন, ক্যালসিয়াম এবং আপনার অন্যান্য যে ঘাটতিগুলো আছে আমি কিন্তু সেইগুলোর মোটামুটি মেডিসিন সব ঠিক মতো দিই। তো আল্লাহর রহমতে কিন্তু আমার খামারে ডিমের পার্সেন্টটা সবসময় 95 থেকে 97-এর আশেপাশে থাকে এবং আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁসগুলো সবসময় সুস্থ আছে। আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওই। তারপরেও যখন মোটামুটি এখন সুস্থ আছে, যদি এরপরে কোনো প্রবলেম হয় তাও আপনাদের সাথে আমি আলোচনা করবানে। এই জন্যই হাঁস খামারে আপনারা আসতে পারেন, অল্প পুঁজিতে বেশি লাভ। তবে সঠিকভাবে হাঁসের যত্ন, ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণ করবেন, ইনশাআল্লাহ আপনি মোটামুটি লাভবান হতে পারবেন। তবে আমার এই ভিডিও দেখে কেউ উৎসাহিত হয়ে হাঁসের খামারে কিন্তু আসবেন না। আপনারা অবশ্যই হাঁস খামারের একদম প্রান্তিক খামারিদের সাথে আপনারা কথা বলবেন। কথা বলে বিভিন্ন রকমের হাঁসের বাচ্চা উৎপাদন, ক্রয়, বিক্রয়, ডিম উৎপাদন, ডিম বিক্রয়, তারপরে আপনার ওষুধ পানি, হাঁসের কোনো রোগ হলে সেগুলো ট্রিটমেন্ট আছে কিনা এবং ট্রিটমেন্ট কোথায়, ভ্যাকসিন কোথায় পাওয়া যায়, এই সমস্ত আপনারা একদম প্রান্তিক খামারিদের সাথে যোগাযোগ করে সব সঠিক পরামর্শ নিয়ে তারপর ইনশাল্লাহ আপনার খামারে আসেন, তাতে আপনার লাভ হবে। যাই হোক, হাঁস খামারে আসতে গেলে আপনি অল্প টাকায়, বেশি পুঁজি লাগে না, অল্প টাকা ইনভেস্ট করে ইনশাল্লাহ আপনি এখান থেকে অনেক টাকায় লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।